গুড মর্নিং বন্ধুরা, SM Vlogger চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে 5:30টার মতো। তো আমি ছোটো জনের জন্য টিফিন করছি, ও স্কুলে নিয়ে যাবে। তো এখানে আলু, বিট, তারপরে গাজর একটু ভালো করে তেল দিয়ে ভেজে ম্যাগি মশলা দিয়ে দিলাম, আর স্বাদ মতো দিলাম লবণ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো এখানে দেখো ব্রেডের মধ্যে দিয়ে একটু ব্রেডটা ভেজে নিলাম। তো তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দুটো ব্রেডে দিয়ে দিলাম, এটা আয়ুষের জন্য। আর এত সকালে মানে ওঠাটা এত কষ্ট, কি বলবো, যে ঠান্ডা, কিন্তু অনেক দিন হয়ে গেছে স্কুলে যাচ্ছে না। তো আমাদের জন্য চা নিয়ে নিলাম, তো চাটা খেয়ে নিই। হাজবেন্ড চা খেয়ে ওকে স্কুলে দিয়ে আসবে। তো রেডি হয়ে গেছে। হ্যাঁ, ও টুপিটা লাগালে না একটু নেপালি নেপালি লাগে আমার কাছে। তো আরেকজনের জন্য এখন রান্নাবান্না করছি। হ্যাঁ, পূজা ম্যাডাম যাবে স্কুলে। তো এখানে শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিয়েছি। তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি, কারণ ঘড়ির কাঁটা তো ঘুরতে থাকে, ওদের তো বিরাম নেই, ঠিক আছে। আর আমরা যদি বিরাম করি তাহলে তো হয়ে গেল। তো এখানে মেথি ফোড়ন দিয়ে দিয়েছি। আজকে মানে প্রথম খাবো, এই শীতে প্রথম আমাদের বাড়িতে আসলো কি জানো, বলো তো কি? পালং শাক, ঠিক আছে। এই প্রথম খাচ্ছি পালং শাক, আমার কাছে খুব ভালো লাগে। তো আজকে শাক করছি বেগুন দিয়ে, গাছ থেকে বেগুন এনেছিলাম কালকে দেখেছিলে। হ্যাঁ, তো বেগুনগুলো কুচি কুচি করে কেটে ভেজে রেখে দিয়েছিলাম। তো বেগুন দিয়ে পালং শাকটা রান্না করলে না আমার কাছে খুব ভালো লাগে। অনেকে আলু দিয়ে খায়, তো আলুর থেকে বেগুন দিয়ে খেতে ভালো লাগে আমার কাছে। তো দেখো এখানে পূজা ম্যাডামের জন্য স্কুলের জন্য টিফিন বানাচ্ছি। সামান্য একটু আলু ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম গাজর, এখন অল্প একটু ভাত, ঠিক আছে। ভাত ওকে ভেজে দিয়ে দেব। হ্যাঁ, তো ওকে ব্রেড দিলে হবে না দুপুরে খাবার, তো তাই। আর এখানে দিয়ে দিলাম বিট। আর আজকে কিন্তু যা রান্নাবান্না হচ্ছে সব কিছু কিন্তু নিরামিষ। আর আজকে হলো সোমবার, ঠিক আছে। আর এখানে দিয়ে দিলাম ম্যাগি মশলা, ঠিক আছে। আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এখন দেখো, হ্যাঁ, একটু লেবু ভালো করে চিপে দিয়ে দিয়েছি, খেতে ভালো লাগবে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তো হয়ে গেছে পূজা ম্যাডামের টিফিনটা। ও টিফিনটা দিয়ে দিলাম। স্টিলের টিফিন বক্সটা হলে না খুব ভালো হতো গো। হ্যাঁ, প্লাস্টিকের টিফিন বক্সে মানে প্লাস্টিকের জিনিসে খাওয়াটা ভালো না। তো দেখতে হবে অনলাইনে আবার চেক করবো স্টিলের টিফিন বক্স পাওয়া যায় কিনা, কারণ চেক করিনি। তো এখন আসলাম এই ঘরে বিছানাপত্র তুলতে। যতক্ষণ পর্যন্ত বিছানাটা মানে না গোছানো হবে ততক্ষণ তো শান্তি নেই। কিন্তু কাজের জন্য মানে এখন যাওয়ার জন্য কিন্তু এই কাজগুলো সকাল সকাল হয় না, ওরা পড়তে বসে, হ্যাঁ, তাই আর পারি না সকাল সকাল এই কাজগুলো গোছাতে, একটু দেরি হয়ে যায়। তো এই রুমটাও গুছিয়ে নিয়েছি, আর এই বেডশিটটা বিছিয়েছি আজকে, হ্যাঁ, কিন্তু ধুতে পারবো না। হ্যাঁ, নিচের উপর, মানে নিচের আগের বেডশিটের উপরে এই বেডশিটটা বিছিয়ে দিয়েছি। তো এখানে হাজব্যান্ড আর পূজা ভাত খেয়ে নিচ্ছে, আর পূজা, আয়ুষ স্কুল থেকে আসলে আমি খাবো। তো এখন এই ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই ঘর কেন, সবগুলো ঘরে ঝাড়ু দিয়ে নেব। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, দুপুরের জন্য রান্নাবান্না করে নিয়েছি, সব এলোমেলো হয়ে আছে। তো এখন গুছিয়ে ঘরটা ঝাড়ু দিচ্ছি। আর এই ঝাড়ুটা দিতে তো ভালো, হ্যাঁ, কিন্তু হাতে ধরে যায়, বুঝলে, মানে আর এত নোংরা বেরিয়েছে কি বলবো। এই দেখো, দেখেছো, এত নোংরা বেরিয়েছে ঘর থেকে। তো এখন বসি একটু রোদে। তো আমি রোদে বসতে বসতে দেখো আয়ুষ রামও চলে এসেছে।
দিদি, মাথা দে না, মাথা দে না, মাথা দে না, মাথা দে না। ড্রেসটা খুলো তো, ড্রেস খুলো, রোদে তো। খাইছো নি টিফিন? কেমন আছে?
একজন টিফিনটার ভিক্ষা করতেছে, একজনের পাঁচজন
হ্যাঁ। একজনরে দিছ?
হ্যাঁ, क्योंकि कम था।
আচ্ছা, ঠিক আছে।
বাকি জন গেছে গেছে, একজন আয়া কইছে, আমার একটা কইছে, একটা দিছে।
ভালো।
কইছি লাল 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 কিতে, লাল লাল গাজর না?
ঠিক আছে। বিট। টাইমে জায়গা তো অনেক সময় দেরি হয়।
এই হলো আজকে আমাদের ভাত, আমার আর আয়ুষের ভাত। রোদে বসে বসে খাবো। এই হচ্ছে আমাদের ভাত, ঠিক আছে, আসো। এই খাবো আমার আর আয়ুষের ভাত। আয়ুষ আর আমি ভাত খেয়ে দেখো এই ব্লাউজটা কমপ্লিট করলাম, মানে হাফ কমপ্লিট হয়েছে, হাতা লাগানো বাকি। আর আজকের ভিডিওটা একটু লেট হয়ে গেছে, আমি অসুস্থ হয়ে গেছি, তাই দেরি হচ্ছে ভিডিও এডিট করতে। ঠিক আছে, কালকে তো বিয়েতে গিয়েছিলাম, গাড়ি জার্নি করে এসে আমি খুব অসুস্থ হয়ে গেছি, তো ঠাকুর পূজাটাও দিয়ে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 5:45, বুঝলে? আমি খাওয়া দাওয়া করে, দুপুরে খাওয়া দাওয়া করে এই কম্বলের নিচে ঢুকেছিলাম, ঢুকে একটু সময় লাইভে গিয়েছিলাম, হ্যাঁ, তারপরে ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করেছি। তো চলো তোমাদেরকে দেখাবো আমার হাজব্যান্ড আমাকে কত আদর করে, দেখাবো, চলো।
এই দেখেছো, এই ঠান্ডার মধ্যে উনি মাছ নিয়ে এসেছে, এখন বলছে মাছটা কাটিয়েও নিয়ে আসেনি, আমাকে কাটতে হবে, বুঝলে? কত আদর করলে, হ্যাঁ, এই ধরনের গিফটগুলো দিতে পারে, বুঝলে? এত সুন্দর সুন্দর উপহার ঠান্ডার মধ্যে আমার হাজবেন্ড দিচ্ছে, বুঝলে?
ঠান্ডা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি করছি।
এত, হ্যাঁ, শীতের পোশাক টোশাক লাগিয়ে নিই, তারপরে যাই মাছটা কেটে নিয়ে আসি, তারপরে রান্না বান্না করতে হবে।
না। গায়ের উপর কে কি দিয়ে ঢেকে
শীতের ঘর
হাজবেন্ডের
উপর কাটুকুটু বুড়ো
কম্বলের নিচে,
ডিউটি আছে, রান্না বান্না করে
লম্বা
শীতের ঘর কম্বলের নিচে।
ওনাকে দিতে হবে, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কষ্ট করতে হবে না,
মিহি আওয়াজ করে কে
হ্যাঁ, তো যাই মাছটা কেটে,
আমি করছি, আমি করছি, আমি করছি।
গেত? কাষ্টা দশা পিসি মিহি আওয়াজ করে গান গেত।
বটি দেওয়া না,
উনি মাছ কেটে দেবে, কি মজা, কি মজা।
কচু গায়ে
চলো আসো।
চলো চলো, মাছ বলে কেটে দেবে, চলো। ইস, এমন স্বামী,
প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো,
এমন স্বামী সাত জনম তপস্যা করলে পাওয়া যায়, বুঝলে?
আলু।
শিখাইয়া আমায় পাগল বানাইছো,
ও ঠান্ডা গু, কি ঠান্ডা।
যৌবনের সুখ লুকাইছো, প্রীতি শিখাইয়া আমায় চিতুই মা
ওরে মাছ, চিতই মাছ, ভিটকে আপনি ভিটকা
আস্তাই নিয়ে আইলাম।
ইলিশ, দেশি ইলিশ।
ইলিশ, ইলিশ, দেশি ইলিশ।
এই দেখো দেশি ইলিশ, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো হাজবেন্ড মাছ কেটে দিচ্ছে, ভালো করে আমি তুলে দেই। এই দেখো,
কি মাছ, কি মাছ?
এ কত রে?
এই ঠান্ডার মধ্যে আমার হাজবেন্ড আমাকে মাছ কেটে দিচ্ছে, বুঝলে?
ও ভাই, কত বড় মাছ,
এই দেখো কত বড় মাছ।
অনেক বড় মাছ,
এই আরেকজন চলে এসেছে,
আস্তায় নিয়ে এলাম,
অনেক বড় মাছ।
ফ্রিজে থাকবে, কোনো অসুবিধে নেই।
আস্তায় নিয়ে আসলাম।
এই দেখো কত ভালোবাসে আমাকে, দেখলে?
এটার নাম জানি এটা বোয়াল মাছ, বোয়াল মাছ, বোয়াল মাছ না এটা?
আমাকে মাছ কাটতে হলো না।
হ্যাঁ,
বল না রে, চিলবার চিলবার
ও
বেড়া বেড়া, তেল তেল, ভালোই মাছটা ভালোই। আমার কইছে ভালোই হতো, ভালোই হলো।
কাটতে কাঁদছো?
এই সবসময়
বিটটা মাছ স্বাদ হয়ে
মা হোয়াইট কিতে দাও,
এটা ফুটকা,
পটকা পটকা,
যেটার কারণে মাছ ভেসে থাকে জলের উপরে,
ও
মাছের পটকা,
এই পটকার কারণে মাছ জলের উপর ভেসে থাকে, ঠিক আছে?
ওইটার সাহায্যে
মাছ কিসের সাহায্যে জলের উপরে ভেসে থাকে? পটকার সাহায্যে, ঠিক আছে? এই একটা কোয়েশ্চেনের আনসার পেয়ে গেলে, ঠিক আছে?
পটকা।
এই মাছটা কাটো তাড়াতাড়ি।
আমি এটা দুই পিস খাবো।
দুই পিস খাইস।
তুমি মাছটা কাটুক, আমি গিয়ে চাটা বসাই।
চা বসানো।
উনি যখন আমাকে এত সাহায্য করছে, তো আমাকেও কিছু করার দরকার, ঠিক আছে? আমি ঠান্ডার মধ্যে, তাহলে আমি গিয়ে এক কাপ চা বসাই, বেশি নয়, শুধু এক কাপ চা খাওয়াবো,
করেন করেন।
ঠিক আছে? তো চাটা বসিয়ে দিই, চলো। অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। তার আগে শীতের পোশাকটা পরে নি, প্রচন্ড ঠান্ডা লাগছে।
তুমি রাত্রে 9টার সময় যদি হরলিক্স বানাই দিলে একটা, তো সকালে 7টায় থাকতাম।
লো স্বামীজি চাই, এটা আমার চাই। এই দেখো কি সুন্দর করে মাছটা কেটে নিয়ে এসেছে, দেখেছো? এই দেখো, আর ঘরের মধ্যে বসে বসে গিন্নিয়ে আলু আর ফুলকপি কেটে নিয়েছে মাছ দিয়ে রান্না করার জন্য।
তো এখানে রাতের রান্নাবান্না করে নিচ্ছি, মাছটা আগে ভাজি করে নিই। তো জানি অনেকে বিয়ের ব্লগের জন্য অপেক্ষা করছে, বিয়ের ব্লগটা কালকে আসবে, ঠিক আছে। আজকের ব্লগটা দেরি হয়ে গেছে। আমি আগেই বললাম আমি অসুস্থ হয়ে গেছি প্রচণ্ড, মানে বিপি বেড়ে গিয়েছে, তাই আমি ভিডিও এডিট করতে পারিনি, ঠিক আছে, আর সময় মতো দিতে পারিনি। আজকে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, একদম সিম্পলভাবে রান্নাবান্নাটা করে নেব তাড়াতাড়ি করে। একবারে আলু আর ফুলকপিটা দিয়ে ভেজে নেব। তো কালকে দুপুর পর্যন্ত হয়ে যাবে আমাদের। এইভাবেই রান্নাবান্নাটা করব, কারণ রাত্রিবেলা থাকবো না, বিয়েতে চলে যাব, ঠিক আছে। খুব সুন্দর একটা ব্লগ আসছে, কারণ কালকে আমি কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছিলাম, তাই তোমাদেরকে বলছি, ঠিক আছে। তোমরা অনেকেই জেনে গেছো আমি বিয়েতে গেছি, তাই বললাম। তো এখানে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখন জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, এতে ফুলকপি আলু সব কিছু সিদ্ধ হয়ে যাবে। আর যারা রোজ ভিউয়ার্স তারা তো জানোই আমি এভাবেই রান্নাবান্নাটা করি। আর এভাবে রান্নাবান্নাটা করলে তাড়াতাড়িও হয়ে যায়, আর কি হয় জানো, তেলটাও একটু কম লাগে, ভাজি করতে হয় না, সেইভাবে একবারে কষানো হয়ে যায়। তো দেখো ঢাকাটা তুলে নিয়েছি, আলু ফুলকপি সব সিদ্ধ হয়ে গেছে একদম। দেখো জল বেরিয়ে এসেছে ফুলকপি থেকে, দেখেছো আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে।
আর লাস্টে একটু রান্নার পরে ধনিয়া পাতা দিয়ে দেব। আর কি লাগে বলো শীতের দিনে। এটা এখন ভালো করে কষিয়ে জলটা দিয়ে দিয়েছি। জলটা ফুটলে তারপরে মাছগুলো দিয়ে দেব। রাতের বেলা মাছ কাটতে না একটু ভালো লাগে না। তো দেখো ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। একদম লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলো। এই মানে তরকারির মাছ যদি একটু মানে ভালোভাবে লাল লাল করে না ভাজা হয় তাহলে খেতে ভালো লাগে না। অনেক সময় কিন্তু কাঁচা মাছও রান্না করলে খেতে ভালো লাগে। তো দেখবে এই ধরনের তরকারিগুলোতে একটু মাছটা মানে লাল লাল করে না ভাজলে তরকারিটা যেন মানে টেস্টে আসে না, আর মাছগুলো খেতে কিন্তু ভালো লাগে না বেশি একটা। তো দেখো রান্না মোটামুটি হয়ে গেছে, এখন ধনেপাতা দিয়ে দিলাম বেশ খানিকটা। আর এখন ধনেপাতাটা তো দাম কমেছে, তাই একদম মুট মুট করে, হ্যাঁ, সবজিতে দিয়ে দিই।
তো হাজব্যান্ডের ভাত বেড়ে দিয়েছি, এখানে আছে বিনস তরকারি, মধ্যেখানে বাটিটাতে কিছুই দেওয়া হয়নি, ঠিক আছে। আজকে দুটো তরকারি দিয়ে হাজব্যান্ডকে রাতে ডিনারটা করবে। আর এখানে ভাত, ঠিক আছে। তো বন্ধুরা, এখন বাজে 7:30, হাজব্যান্ড চলে যাবে এখন ডিউটিতে, আর আমি যাব সেলাই কাজ করতে, ঠিক আছে। তারপরে এসে খাওয়া দাওয়া করে নেব। তো আজকের ব্লগটা আমি এখানে রাখছি। যদি তোমাদের ভিডিওর মধ্যে কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো বন্ধুরা টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে। টাটা।